দুই সতীনের সংসার তো গোছানো শেষ, এখন এই গোছানো সংসারকে প্রতিনিয়ত গুছিয়ে রাখা দায়িত্ব আমাদেরই। কারণ সংসারের যদি এলোমেলো থাকে, বাসা এলোমেলো থাকে, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তুমি যে একবার সুন্দর করে গোছাবা, এরপর আর গোছাবা না, তাহলে দেখবা যে এলোমেলো থাকবে। আমি জানি না যে কিভাবে মানুষ এলোমেলো বাসার মধ্যে থাকে। আমি তো পাঁচ মিনিট যদি বাসায় কোনো একটা কর্নার এলোমেলো থাকে আমার অসহ্য লাগে। যেমন তোমরা হোম ট্যুর ভিডিওতে দেখছিলে এই পাশে বেডরুমটা এলোমেলো ছিল, ওই দিনই কিন্তু আমরা গোছাই ফেলছি। এখন সব বাসা একদম টোটাল সব কিছু আমাদের গোছানো শেষ, যা অদরকারি সেগুলো আমরা হচ্ছে স্টোর রুমে রেখে দিছি। তো এখন হচ্ছে আমি এখানে গাছে পানি দিয়ে দিচ্ছি স্প্রে করে, কারণ গাছের গোড়ায় পানি দেয়া আছে, তাই হচ্ছে পাতাগুলো ভিজিয়ে দিচ্ছি। আর এদিকে তোমাদের ভাইয়ার হচ্ছে জ্বর চলে আসছে। আর তোমরা তো অলরেডি হচ্ছে দেখছো আমি একটা স্ট্যাটাস দিছিলাম তোমাদের ভাইয়া অসুস্থ। তো সেদিন হচ্ছে ভ্লগ করা হয়েছে, যেমন ইরফান তো ওর কাজ হচ্ছে ভিডিও করা, ও ভিডিও করে রাখছে। আজকে সন্ধ্যায় আমি আপলোড দিয়ে দিব, কারণ আমি এখন এডিট করার সময় পাই নাই, যেহেতু তোমাদের ভাইয়া অসুস্থ ছিল তার জন্য। কারণ তোমরা তো আমাদের ভিডিও তিন চার দিন পর পরে দেখতে পারো, তো এটা অনেকদিন আগের ভিডিও আজকে তোমরা দেখতেছো। তো এখানে আমি হচ্ছে ওর জ্বর মাপতেছি। তো একটা থার্মোমিটার এটা নষ্ট, মানে এটা ব্যাটারি গেছে, যেটা আমরা বুঝতে পারি নাই, তারপরও মানে চলছে, যার জন্য ওর শরীরও বেশি গরম না, কিন্তু থার্মোমিটারে জ্বর আসতেছে তোমার হচ্ছে আটানব্বই, যেটা নর্মাল একটা মানুষের জন্য। তো যার জন্য আমরা বুঝিও নাই যে ওর জ্বরটা বেশি। আর যেটা মেইন সমস্যা হচ্ছে ওর গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম আছে, যেটা ওর আগে এমন ছিল, মানে আমার সাথে বিয়ে হওয়ার আগে ওর নাকি প্রায় হচ্ছে এক মাসে তিন চারবার হসপিটালে ভর্তি হইতে হইতো, এই যে বুকে ব্যথার জন্য, গ্যাস্ট্রিকের জন্য ভর্তি হওয়ার পরে ইনজেকশন দিলে ঠিক হয়ে যেত। কিন্তু আল্লাহর রহমতে আমার সাথে ওর বিয়ের এই দুই বছরের মধ্যে মাত্র একবার ওকে নিয়ে হসপিটালে যাইতে হয়েছে, তারপর সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। আর হচ্ছে এই যে আজকে আবার রাতেও অসুস্থ হয়ে গেছে, এরকম একটা বিষয়। কিন্তু এর আগে নাকি ওকে মাসের মধ্যে দুই তিনবার এরকম হইতো। তো এই জন্য ওরে আমি কি করছি, আমি যখন এটা জানতে পারছি যে ওর এরকম প্রবলেম আছে গ্যাস্ট্রিকের, তখন থেকে আমি ওর খাবার দাবার লাইফস্টাইল চেঞ্জ করে দিছি। যেমন হচ্ছে উল্টাপাল্টা খাবার দাবার, বেশি মশলা দেয়া খাবার দাবার, বাসায় আমরা খুবই ঝাল খাই, কম কম ঝাল খাই, সরি খুবই না মানে কম, খুবই কম ঝাল খাই, যার জন্য হচ্ছে ওর প্রবলেম না হয়। কিন্তু আজকে এই জ্বরের মধ্যে কি হয়েছে, ওর জ্বরের মুখ তো ওর কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে না, ও বলতেছে রামেন খাবে। তো ওকে রামেন রান্না করলে সবসময় মশলা অর্ধেক দিই, যার জন্য আমি সবসময় চেষ্টা করি যাতে ওর বুকে ব্যথাটা কখনো না হয়, ওর কষ্টটা না হয়, কারণ এটা সহ্য করার মতো না এই গ্যাসের জন্য যে প্রবলেমটা হয় সেটা। তো আমি চাই না যে বারবার ওকে হসপিটালে নিতে হোক আর ইনজেকশন দিতে হোক, তার চেয়ে নিজেরা একটু ওকে যদি কম উল্টোপাল্টা জিনিস না খাওয়াই তাহলে তো সুস্থ থাকবে, এই জন্য টেক কেয়ার করার চেষ্টা করি। আর এখন তো তোমরা জানো আমি নিজেও অসুস্থ, এই জন্য তেমন খেয়ালও রাখতে পারি না। তারপরে চেষ্টা করি আমরা দুই বউ মিলেই সবসময় আমার হাজব্যান্ড আমাদের হাজব্যান্ডের যত্ন করার। তো মনে করো আপা আছে, আপাও সেম। তো ও আজকে কি হয়েছে যে এই জ্বরের মুখে কোনো কিছু খেতে পারতেছে না, যার জন্য হচ্ছে ওকে আমরা যে রামেনটা দেই, কিন্তু রামেনটা ও বলছে যে সব সব মশলা দিয়ে রান্না করে দিবা পুরাটা। তো দেই যে জ্বরের মধ্যে কিছু খেতে পারতেছে না সেই জন্য। আর আজকে দেখো সামি আর ইরফান হচ্ছে সব গাছে পানি দিচ্ছে, যেহেতু হচ্ছে তোমাদের ভাইয়া অসুস্থ, এগুলো পানি তো তোমাদের ভাইয়া দেয় সব সময়, যার জন্য ওরা কিসে কিসে যে পানি দিচ্ছে, যেগুলোয় গাছ নাই সেগুলোয়ও পানি দিচ্ছে আর কি। তো তারপর তোমাদের ভাইয়া হচ্ছে রামেনটা সম্পূর্ণ মশলা দিয়ে খায়, তারপরও কোনো সমস্যা হয় না। তারপর আবার সন্ধ্যাবেলা হচ্ছে আনারস খায়। তারপর আবার হচ্ছে রাতের বেলা যে জিনিসটার জন্য ওর প্রবলেমটা হয়, গ্রিল খাইতে চায়, মানে ওর জ্বর হলে সবসময় ওর গ্রিল আর নান খেতে ইচ্ছা করে, তো সেরকমই আজকেও খেতে চায়। তো এখানে আপা হচ্ছে ওর মাথায় পানি দিয়ে দিচ্ছে, যেহেতু আমি আখি দুইজনই অসুস্থ, তাই আমরা তো এখন মাথায় পানি চাইলে ওইভাবে নুয়ে নুয়ে দিয়ে দিতে পারবো না। আর যেহেতু ওর বোন আছে, আমি চাই যে ভাই বোনের সম্পর্ক আরো ভালো হোক, আরো ভালো হোক। আর বোনের এক হাতে একটা সেবা যত্ন আলাদাই অন্যরকম, কারণ বড় বোন মায়ের সমতুল্য। তো সেজন্য হচ্ছে আপা মাথায় পানি দিয়ে দিচ্ছে। আর তোমাদের আখি আপু ঘুমাইছিল, ও উঠছে, উঠে দেখতেছে যে তোমাদের ভাইয়ার জ্বর, তো তারপর ও এখন মাথায় হাত বুলাই দিচ্ছে। তো তারপর রাতে যে জিনিসটা হয় যে গ্রিলটা খাওয়ার পরে হচ্ছে ওর আস্তে আস্তে বুকে ব্যথা উঠতে থাকে। তো ওর বুকে ব্যথা যদি উঠে যায় একবার, এরপর ওকে হসপিটালে নিতেই হয়, এই মানে আর কোনো ওয়ে নাই, এছাড়া ও সুস্থ হবে না, কারণ ওই ইনজেকশন পুশ করার জন্য তো নিতে হবে। তো তারপর এই যে দেখো সন্ধ্যাবেলা আনারস খাচ্ছে, এখানে ভাইয়া হচ্ছে খাওয়াই দিচ্ছে। তো এই সব কিছু মিলায় ওর গ্যাস্ট্রিকের প্রবলেমটা অনেক বেশি বেড়ে যায়। তোর বুকে ব্যথা ওঠার পরে আমি বলি যে যেহেতু ও তারপর আবার ফুচকাও খাইছে, সন্ধ্যার দিকে আমরা ফুচকা বানাইছিলাম, মানে তোমাদের আখি আপু ফুচকা বানাইছিল। তো যত ধরনের গ্যাস্ট্রিকের খাবার ওর আজকে একদিনে খাওয়া হয়েছে, যার জন্য ওর বুকে ব্যথা উঠে গেছিল। জ্বর না হইলে কখনোই রামেনটা ওকে খেতে দিতাম না, কিন্তু জ্বরের মুখে ভাত খেতে পারতেছিল না, যার জন্য দিছিলাম। তো এরপরে হচ্ছে রাতে প্রায় বারোটার দিকে ওর আর কি এরকম বুকে ব্যথাটা বেড়ে যায়। তো তখন আমি বলি যে এই বুকে ব্যথাটা যেহেতু বাড়া শুরু করছে, এটা অনেক বাড়বে, তখন রাত বেশি হয়ে যাবে, তখন আর হসপিটালে নিতে একটা হ্যাসেল হবে, তার থেকে তাড়াতাড়ি নিয়ে যাওয়াটাই ভালো। তো তারপর হচ্ছে ওকে হসপিটালে নেওয়া হয়। তারপর ডিটেলসে সবকিছু তোমরা আজকে সন্ধ্যার ভিডিওতে দেখতে পারবা, কারণ হচ্ছে ওদের ওর সাথে সবাই গেছিল। আর ইরফান আমাদের বাসায়, ইরফানের কাজ, ওর কাজটাই হচ্ছে ভিডিও করা, আমাদের ভ্লগিং ভিডিও সবকিছু ইরফান করে। হয়তো বা তোমরা বুঝতে পারো আমাদের ভাইগনা দেখে আমাদের ভিডিও করে দেয় না, ওইটা ওর জব, ওর কাজ এটা যে আমাদের ভিডিও করে দেওয়া। তাই সব পরিস্থিতিতে হচ্ছে ও সবসময় ভ্লগ করে। আর যখন হচ্ছে তোমাদের ভাইয়া একটু সুস্থ হয়েছে হসপিটালে যাওয়ার পর, তখনই ও ভিডিওটা নেয়। ফার্স্টে একদম যাওয়া থেকে শুরু করে কোনো ভিডিও নাই। আর আমি তো সাথে সাথে এডিটে এখনো করতে পারি নাই। অসুস্থ কিন্তু হয়েছিল হচ্ছে আহ শুক্রবার রাতে, আর এখানে হচ্ছে ভিডিও তোমরা পাবা দশ তারিখে, মানে তাহলে বুঝো মানে নয় তারিখে, কতদিন পরে। তো এরকমই অনেকদিন পর পর ভিডিও যায়। অসুস্থ ছিল দেখে আমার এডিট করার একদমই ইচ্ছা ছিল না। এই যেদিনের ভিডিও এই প্রথম আমি সেই দিনই এডিট করতেছি, আজকের ভিডিও আজকে এডিট করতেছি, আজকে তোমরা দেখবা আর আজকে আমি এডিট করতেছি এরকম। তো এইখানেও দেখো হাসতেছে মানুষটা, মানে ওর গায়ে এত জ্বর, যে জিনিসটা মানে আমরা একদমই বুঝতে পারি না। থার্মোমিটারটা নষ্ট দেখে আমরা ভাবছি জ্বর নাই, আর শরীরে টেম্পারেচারও তেমন বেশি ছিল না। একটা মানুষের একশো তিন জ্বর হলে তো তার সেরকম টেম্পারেচার থাকবে। আপা ভাইয়া সবাই আমরা তো দেখছি বাসার মধ্যে যে না, ও শরীর ঠান্ডা, তেমন জ্বর নাই। আমরা দেখো এখানেও কত মজা করতেছি, এ তখনও ওর বুকে ব্যথাটা আর কি উঠে নাই। এরপর রাতে হচ্ছে গ্রিল খাওয়ার পরে ওর বুকে ব্যথাটা উঠে গেছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে আল্লাহ বিপদ দেয়, আল্লাহ আবার সব কিছু রক্ষা করে। তো বাসার মধ্যে তো আমাদের মানুষ ভর্তি, তাই কোনো অসুবিধা হয় নাই। হসপিটালে নিয়ে যেয়ে ইনজেকশনটা দেওয়ার পরে আর হসপিটালে যাওয়ার পরে জ্বর মাপার পরে দেখে হচ্ছে একশো তিন জ্বর। তো তখন আমি ফোনে, আমি তো কন্টিনিউ ফোন দিতে থাকি, ফোন দেওয়ার পর যখন জানতে পারি যে এরকম, তখন আমি বুঝতে পারি যে আমাদের থার্মোমিটারের হচ্ছে ব্যাটারিতে কোনো প্রবলেম হয়েছে, যার জন্য এরকম। তো এই যে এখানে হচ্ছে গ্রিলটা আনাই, তো এই ভিডিওটা দেখে আমার মনে হচ্ছে যে এই গ্রিলটা যদি না আনাইতাম তাহলে হয়তো ওর বুকে ব্যথাটা উঠতো না। কিন্তু ওই যে জ্বরের মুখে খেতে চাইছে, আসলে তোমার প্রিয় মানুষ যখন কোনো কিছু খেতে যাবে তখন তুমি সেটা না দিয়ে পারবা না, এরকম একটা বিষয়। আর তারপর আবার জ্বরের মধ্যে ভাত খাচ্ছে না। তো এখন আমার ভিডিওটা দেখে আফসোস হচ্ছে যে এই জিনিসটা যদি না আনতাম, না খাওয়াইতাম, তাহলে আজকে আরো অসুস্থ হইতো না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আল্লাহর রহমতে এখন তোমাদের ভাইয়া সম্পূর্ণ সুস্থ আছে, সবাই দোয়া করো। আর হচ্ছে খুব তাড়াতাড়ি ওকে, ও ডক্টর কন্টিনিউ সবসময় দেখানো হয় গ্যাসের প্রবলেমের জন্য, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা নতুন অন্য একজন ডক্টর দেখাবো যে এই প্রবলেমটা যাতে ও টোটালি না থাকে। আল্লাহ ভরসা, সবাই দোয়া করো। আর সাভারের মধ্যে তোমাদের এই জন্য কোন ডাক্তারকে দেখাইলে বেটার হবে তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাইতে ভুলবা না। আর অবশ্যই সবাই দোয়া করবা, আর সবার পরিবারের জন্য দোয়া থাকবে। সবাই এত এত কমেন্ট করছো তোমাদের ভাইয়ের অসুস্থ দেখে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তোমরা আমাদের ভালোবাসার মানুষ। আর এই জন্যই তোমাদের সাথে সবকিছু শেয়ার করি, কারণ মানুষের দোয়াটাই সম্পূর্ণ। দেখো একটা ছবি আপলোড দিলে এমন কিছুই হয় না, কিন্তু তোমরা যে সবাই দেখছো তোমাদের ভাই অসুস্থ, দোয়া করছো, এটাই বড়।